রাস্তা মাটিতে কাটতাম এভাবে। তারপর কিছু একটু ভালো ছিল, আবার সরকারিভাবে পাকা হয়ে গেছে কয়েক বছর হচ্ছে। কিন্তু একটা ভুলের কারণে, ইউড্রেন না হওয়ার কারণে, পানি নিষ্কাশন না দেওয়ার কারণে বারবার ভেঙে গোটা রাস্তার অবস্থা খারাপ। তখন তারপরেও এখন এই কাজটা করার জন্য খুবই কষ্ট পাচ্ছি। কষ্ট পাওয়াতে দূরে থেকে মাটি লেখা হচ্ছে, যে সে মাটিতে কাজকর্ম করবে। এখন মানুষ জনগণ তো কেউ ধরতে চায় না। হঠাৎ করে আমার ইউনিয়ন প্রধান শিক্ষক, হ্যাঁ, মোহাম্মদ রতন বাবাজি আমার খুব ভালো লোক।
ইটে টান দাও, ইটে টান দাও, ইটে নিচ থেকে টান দাও।
আমি যে আজকে তার উপরে কত খুশি হলে আল্লাহর পাকও তারও খুশি হবে। এরকম মানুষ আছে বলে আল্লাহর জমিন শান্তিতে থাকবে এবং থাকবে। এবং স্কুলেতে অনেক ছাত্র নিয়ে আছে, দেখেন যে কাজ আমার হয়তো 3 দিন লাগতো, সে কাজ আজকে একদিনের মধ্যে ইনশাল্লাহ হবে। তারপরে অটোতে মাটি আমরা বাইরে থেকে নিয়ে আসতেছি। এই কাজে আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এইরকম খালি নয়, যত শিক্ষক আছে, হ্যাঁ, শিক্ষকরা যদি এগিয়ে যায় ছাত্ররা ভালো হবে। তাহলে এইরকম তাহলে ভোগান্তি পড়বে না, সেই নিম্ন আশা থাকবে না। আমি চাইছি তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে সুস্বাস্থ্য কামনা করি এবং আল্লাহ তাকে তার ছেলে মেয়েও উজ্জ্বল ময়দান তার মতো হয়, তার বাবা মা তারা কবরে গেছে, তারা যেন তার ছেলের এই উদারতার কারণে, এই সৎ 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 ভালো কাজ করার কারণে তারা যেন কবরে শান্তি অবশ্যই পাবে। আল্লাহু আকবার। আর এই রাস্তাটা পাড়াবাসের আড়াই কিলো রাস্তা, এখানে কোনো রাস্তা ছিল না। 2003 সালে স্বেচ্ছাশ্রমে মানুষের হাত পা ধরে রাস্তা করেছিলাম। তারপরে ভেকুতে মাটি কেটে দুইটা জায়গা ব্রিজ করা আছে, একটা হলো অবদার ওপর নদীর ওপর, আর একটা বাঁশের বিলের ওপর, দুটো ব্রিজ। এখন মানুষ সুন্দরভাবে কলেজ হাটে চলে যাচ্ছে, এই মোকামতলা যাওয়া সহজ হয়, মহাস্থান যাওয়া সহজ হয়, বগুড়া যাওয়া সহজ হয়। তাই চাচ্ছি এই রাস্তাটা যাতে পাকা হয় এবং ব্রিজ হয় সামনে। এখন তো নির্বাচন নয়, যখন এমপি আসবে তারা হয়তো করবে। এখন আমরা এই মাটি কাটা এবং চলাফেরার জন্য ব্যবস্থা করতেছি। এই খুব এই আস্তে আস্তে হাজার হাজার মানুষ হয়। এবং ওই পশ্চিম এলাকার থেকে ইউনিয়ন হেল্পের আমার বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে নাম করা অনেক উন্নত হয়ে গেছে মেধাবী শিক্ষকের কারণে। অনেক ছেলেরা মনে করে এখন এক জামাতে নামাজ পড়ে 700 সন্তান ছেলে মেয়ে। তাহলে তো এইরকম আমি তো নদীর ভিতর তাও বাধ্যতামূলক নামাজ পড়ায় এই ভালো শিক্ষক থাকার কারণে। আর এই আস্থাতে এই গ্রাম থেকে, বাইশের থেকে খোলাপাতা, বাংলাপাড়া, নাংলু সব ছাত্র সংক্ষেপে এই স্কুলে যাওয়া আসা করতে পারতেছে ইনশাল্লাহ। তাই আমি আজকে বেশি কথা বলবো না, আমি তার মুখে কিছু কথা শুনবো। আল্লাহ আকবার, আল্লাহ তাকে এই ভালো কাজ করার সহযোগিতা করেন, আমি তার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আজকে এই মহতি কাজে আমাদের গ্রামের, দিগদাইড় গ্রামের তথা সোনাতলা বগুড়া জেলার দিগদাইড় গ্রাম, সাদা মনের মানুষ জাহেদুল মামা। উনি এই সারা দেশে, আমাদের গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে উনি এই ভালো কাজগুলো করে থাকেন। বৃক্ষরোপণ থেকে শুরু করে ছোট ছোট ব্রিজ এবং কালভার্ট এবং রাস্তাঘাট মেরামত, এছাড়া দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, বিভিন্ন ক্ষেত্রে উনি যে অবদান রেখে যাচ্ছেন, এতে করে আমাদের সমাজের এই যুব সমাজ তাকে দেখে যদি এগিয়ে আসে এবং কাজ করার এই আগ্রহ প্রকাশ করে, তাহলে এই সমাজসেবামূলক কাজ এবং সাদগায়ে জারিয়া এইটাই, এই যে ওনার মাধ্যমে আমাদের গ্রামের এই যে যুবক ছেলেপেলে যে উদ্বুদ্ধ হয়েছে, দিগদাইড় MS email উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা এখানে এসে অংশগ্রহণ করেছেন, এখানে আশিকুর রহমান রয়্যাল স্যার আছেন। তো এই যে মহতি কাজ, এখানে এই কাজটি আসলে সবাই করে না। এই রাস্তাটি যদি এভাবে মেরামত না করা হয় আরও হয়তো ভেঙে যাবে। এবং আমাদের এই গ্রামের মেন রাস্তা, এটা আমাদের যে মাঠ, দিগদাইড় গ্রামের যে মাঠের ম্যাক্সিমাম ফসলগুলো এই রাস্তা দিয়েই পরিবহন করতে হয়। এছাড়াতে আমাদের সাদা মনের মানুষ উনি বলেছেন যে পাড়াবাইশা উজগ্রাম, অর্থাৎ গাবতলী এবং সোনাতলার মধ্যে একটি সংযোগ স্থাপনকারী, একটা সংক্ষিপ্ত রূপের সংযুক্ত স্থাপনকারী রাস্তা ওনার মাধ্যমে নির্মাণ হয়েছে। এটি প্রায় 2.5 কিলো রাস্তা উনি নিজের দায়িত্বে করেছেন। তো আমার খুব মায়া হচ্ছিল যে আজকে আমি সকালে যখন যাচ্ছিলাম, তো উনি একজন মানুষকে নিয়ে, একটা ছেলেকে নিয়ে কাজ করতেছিলেন এবং ওনার তো আর আগের মতো সেই শক্তি নাই, বয়স হয়ে যাচ্ছে। তো খুব মায়া লাগলো যে এই অবস্থাতে সে হাঁটু মাটির মধ্যে গেড়ে দিয়ে কাজ করতেছিল, আমার খুব কষ্ট হচ্ছিল। তো আমি যাই স্কুলে গিয়ে ছাত্রদের ক্লাস থেকে নিয়ে এসে তাদেরকে বললাম একটু সমাজসেবামূলক কাজ করো এবং শেখো, তোমরা এখানে এগিয়ে আসো। তো আমরা জাহিদুল মামার জন্য দোয়া করব যে আগামীতে যেন আরও উনি ভালো কিছু করতে পারেন। মানে ওনাকে আমি মন থেকে আমি চাই যে এলাকার যেন এই আগামীতে সরকার যে আসুক, তারা যেন ওনাকে যদি উদার মনে, উদার মন মানসিকতা নিয়ে সহযোগিতা করে, আমার বিশ্বাস যে উনি যে অর্থই উনি পাবেন সেটাই একেবারেই 100% ব্যবহার করবেন। এবং পাশাপাশি সামাজিকভাবেও যারা একটু শিল্পপতি মানুষ আছে, সমাজের সচেতন ব্যক্তিবর্গ আছে, তাদের কাছ থেকেও নিয়েও উনি এইগুলো কাজগুলো করে চালিয়ে থাকেন। তো আমি আবারও ওনার দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি, এই বলে আমি আমার কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।